তো যাই হোক, চন্দেখানি হেকমতে ইউনানিয়া, চন্দেখানি হেকমতে ইউনানিয়া, হেকমতে ইউনানিয়া রাহাম বখা। কোন ঝিনুকের মধ্যে মুক্তা থাকে, ঝিনুকের মুখ না খুললে বোঝা যায় না। ঠিক নেবে ঠিক? জোরে বলেন। লঙ্গি পরা মানুষ চিৎকার দেওয়ার সাথে সাথে সোহরাওয়ার্দী উদ্যান কানায় কানায় ভর্তি। বোঝা গেল গো, জোর করিয়া বাড়ি দখল করা যায়, জোর করিয়া জমি দখল করা যায়, ঠিক না? জোর করিয়া দোকান দখল করা যায়, জোর করিয়া পরের ফ্যাক্টরি দখল করা যায়, কিন্তু ঢাকার মানুষ জোর করিয়া মানুষের হৃদয় জয় করা যায় না। হৃদয় জয় করিতে হইলে গুণ লাগে, কি বলেন ঠিক না বেঠিক? সেই গুণ দিয়া জয় করা সম্ভব। চাষা মানুষ গ্রামের, অল্প সময়ের মধ্যে জিকির শুরু করব। গ্রামের চাষা মানুষ ডাকতে বলে, আমিরুল মুমিনিন গো, হুকুম দিলে গো আমি আবু বকর সিদ্দিকের জীবনী বলতে চাই, বেশি সময় আমার লাগবে না। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা চিন্তা করছে, গ্রাম্য লোকটা আমার সামনে সাহস করে বলতেছেন আবু বকর সিদ্দিকের জীবনী আলোচনা করব, আমি সময় বেশি নেব না, লোকেরা যাই বলুক। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা তো চিনতে পারছেন। তাহলে আমি কয়টা পর্যন্ত? আর 10 মিনিট মধ্যে 10 মিনিটের মধ্যে সব জানাইতে হবে না? ঠিক আছে, আলহামদুলিল্লাহ। কন্যায় সবার মুখ খোলে নাই, আর একটা চিৎকার দেন, লাভ হইছে কার? প্রত্যেকের। আপনার লাভ হইছে, কি বলেন ঠিক না? আমার দিকে তাকান। হযরত আবু বকর সিদ্দিক এই রাস্তা থেকে ওই মাথা পর্যন্ত গেছে, ওখান থেকে ডাইন গলিতে তাকে ঢুকতে দেখছি, ওই গলির থেকে ডাইন গলিতে ঢুকতে দেখছি। আবু বকর সিদ্দিকের জীবনী শেষ, সে বসে পড়ছে। সুবহানাল্লাহ। তো লোকেরা বলে, বলছি না হাতি ঘোড়া গেল তল, ভেড়ায় বলে কত জল। আবু বকর সিদ্দিক হালুয়া নিয়ে রাস্তার মাথায় সেখান থেকে ডান গলিতে ঢুকছে, এটা জীবনী হইল। কিন্তু ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু সমাপ্তি ঘোষণা করার পরে নিজে বলতেছে, আমি বিন্দুর মধ্যে সিন্ধু পেয়ে গেছি। বিন্দুর মধ্যে, জোরে খান, বিন্দুর মধ্যে। তিনি রাত্রে বাসায় গেছেন, ওনার স্ত্রীর নাম আতেকা। আতেকা সন্ধ্যার পরে আমিরুল মুমিনিন বাসায় যায় না, মসজিদে নববীতেই থাকেন।
কিন্তু আজকের বাসায় গেছেন, বালিশে শুইয়া ডান দিকে বাম দিকে করতেছেন, আতেকা মাথা টিপে দিতেছে। স্ত্রী স্বামীর মাথা টিপে দেবে, এইটাই তো স্বাভাবিক। কিন্তু আমাদের দেশের অনেক নেতাদের কপালে সেইটা জোটে না, কারণ তাদের ইসলাম নাই, তাদের মাথা টিপে বিদেশি বেগম সাহেবরা। এটা বলার এখন সময় নাই, না হয় আচ্ছা মতো সাইজ করে বলতাম। কি বলেন ঠিক নেবে ঠিক? একেবারে নাম দাম সহ। কি বলেন ঠিক না? হ্যাঁ। তো আমিরুল মুমিনিন ছটফট করতেছে, অস্বস্তি। আতেকা জিজ্ঞেস করতেছে, প্রিয় স্বামী আপনার কি হয়েছে? আমার কিছুই হয় নাই, আমি বিন্দুর মধ্যে সিন্ধু পেয়েছি। আজকে সিরাতে আবু বকর শুনতে গিয়ে বলতে গিয়ে গ্রামের এক চাষা বলেছে এই রাস্তা দিয়ে আবু বকর সিদ্দিক ওই মাথা পর্যন্ত গেছে, ওখান থেকে ডান দিকে গেছে। সুতরাং আতেকা, আমার মনে হয় এখান থেকে আমি আমার ভাই আবু বকর সিদ্দিকের কাছ থেকে আমি অনেক শিক্ষার কিছু পেয়ে গেছি। আরে পাগড়ি কেন বেঁধেছেন তাতে দরকার নাই, আকাবরের দিনেরা বেঁধেছেন তাই আমরাও বাঁধবো। ঠিক না ঠিক? জোরে কন। জিকির কেন করব বলে কেন নাই? আল্লাহ জিকির করতে বলছেন, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু, ইমানদারদেরকে। আমিও তো ইমানদার, আমি যে দল করি, আমি যে ব্যবসা করি, আমি যে তরিকায় থাকি, সুতরাং আমি জিকির করব। ঠিক হয় না? জোরে, আরো জোরে কন। ঠিক। লাফ দিয়ে উঠে গেছেন। আতেকা, ফজরেও আসা হবে না, ফজরের নামাজের বাদে তুমি হালুয়া রান্না করিয়া বাটিতে করিয়া রাজদরবারে দপ্তরে পাঠাই দিও। রাজদরবার কোনটা? মসজিদে নববী। কি বলেন ঠিক না ঠিক? আর আজকাল ইমাম সাহেবরা আমার কাছে আসে, যদি 25 মিনিটের বয়ান 5 মিনিট বাড়ে, আরে আল্লাহ, সভাপতি মা জানলার উপর বাড়ি মারে, সেক্রেটারি দরজা দরিয়া ধাক্কা মারে। কি বলেন ঠিক না ঠিক? এরপরে জিজ্ঞেস করে, হুজুর আপনাকে আন্দাজ নাই, 25-এ শেষ করবেন, 30 করলেন কেন? তাহলে বোঝা গেল ইমাম কি ইমাম না সভাপতি ইমাম? এক্সকিউজ মি, কোনো সভাপতি সেক্রেটারি থাকলে আমার উপর রাগ হবেন না। আপনি ইমাম না ইমাম ইমাম? তো আপনি 5 মিনিটের জন্য ওনাকে ধরলেন কেন? ইমামের অজু নাই, 2 মিনিট দেরি হয়ে গেছে, তো বলে দেখছেন কেমন আলেম, অজু থাকে না। আপনার মনে হয় পায়খানা প্রস্রাব করার পরে অজু না করলে অজু থাকে? তার মানে এটা একটা হিংসার নজর। আলেম দেখতে পারবো না, টুপিওয়ালা দেখতে পারবো না, ইমাম দেখতে পারবো না, পীর দেখতে পারবো না, তবলিগের কর্মী দেখতে পারবো না, মাদ্রাসার তালবেলেমকে দেখতে পারবো না, ওদেরকে ভিক্ষুক মনে করতে হইবে। এটা একটা নেচার হয়ে গেছে। এই সমাজ ব্যবস্থাকে উল্টাইয়া, এই সমাজ ব্যবস্থাকে উল্টাইয়া, জোরে বলেন, এই সমাজ ব্যবস্থা উল্টাইয়া নতুন ইসলামী সমাজ ব্যবস্থাই বাংলাদেশে কায়েম করতে কারা রাজি আছেন? দুই হাত জায়গায় বলেন, দুই হাত। ইনশাআল্লাহ আল্লাহ কবুল করুক, জোরে বলেন আমিন। কথা প্রায় শেষ।
সকালবেলা হালুয়া পাঠাইয়ে দিও। অনেক কাইতে ছোট্ট করি, এত বড় ঘটনা অন্যদিন বলবো, একটু করে বললাম। হালুয়া নিয়া আমিরুল মুমিনিনের কাছে দিছেন। আমিরুল মুমিনিন রাজদরবারের সকল কাজ শেষ করিয়া জোহরের নামাজ আদায় করার পরে হালুয়ার বাটি সামনে নিয়া ওই রাস্তায় গেছে। কোন রাস্তায়? যে রাস্তায় আব্বার হওয়া, যেই রাস্তায় আবু বকর সিদ্দিক গেছে, ওই গলির মধ্যে ঢুকছেন। দ্রুত বেগে বলে যাইতেছি, গলির মধ্যে ঢুইকা প্রচন্ড দুর্গন্ধ, এই দুর্গন্ধে নাক চাইপা তিনি মনে করতেছেন যদিও এই গলির থেকে দুর্গন্ধ আসে, কিন্তু এই দুর্গন্ধের রাস্তায় যখন আমার আগে আবু বকর সিদ্দিক গেছে, সুতরাং নিশ্চয়ই তার মধ্যে কোনো কারণ আছে। ঠিক না ঠিক? রাজপথে এদেশের হক্কানি উলামা একরাম, প্রখ্যাত মুফাসসির, ইসলামী চিন্তাবিদরা যখন রাজপথে কথা বলতে যাই নির্যাতিত হইছে, ওই রাস্তার মধ্যে শান্তি আছে, আমাকে ওই রাস্তায় নামতে হবে। কারা রাজি? দুই হাত জায়গায় বলেন ইনশাআল্লাহ, জোরে বলেন আল্লাহুম্মা আমিন। ওই রাস্তার মধ্যে শান্তি আছে। আমাদের আকাবারের দিনরা যেই রাস্তায় গেছে, আল্লাহু আকবার। গেলেন, দুর্গন্ধ। ওমর রাদিয়াল্লাহু তাআলা নিজে হাতের মধ্যে কি হালুয়া, যাইতে যাইতে আরো সামনে গেলেন, গিয়ে দেখে এক পঙ্গু, হাত নাই পা নাই, চোখেও ভালো দেখে না, হা করি আছে, সমস্ত মুখটা পচা, জিহ্বা পচা, মুখ দিয়ে দুর্গন্ধ আসতেছে। ওমর রাদিয়াল্লাহু তাআলা ওই পঙ্গুর কাছে বসে গেলেন এবং পঙ্গুর কাছে জিজ্ঞেস করলেন, অনেক কথা বাদ দিয়ে গেলাম, জিজ্ঞেস করে, পঙ্গু পেটে কি খিদে পেয়েছে? পঙ্গু বলে, তুমি এত দেরি করে আসলে কেন? ওমর রাদিয়াল্লাহু তাআলা শরীরের পশম দাঁড়িয়ে গেছে, আমি তো আসিই নাই, দেরি কেন? তুমি নিষ্ঠুর হয়ে গেছো, তুমি নিষ্ঠুর হয়ে গেছো, তুমি আমার কথা ভুলে গেছো, খিদা পেয়েছে কিন্তু তুমি আসো নাই, তা আমি তো এসে গেছি। হযরত ওমর রাদিয়াল্লাহু বলে, আমি তো এসে গেছি, তুমি খাও, হা করো। ওমর রাদিয়াল্লাহু তাআলা হালুয়াকে হাতের মধ্যে নিয়া, সকালবেলার হালুয়া রান্না করা একটু শক্ত হয়ে গেছে না, হাতে নিয়ে নাড়া দিয়া পঙ্গুর মুখের মধ্যে ঢুকাই দিছে, আঙ্গুল দিয়ে ধাক্কা দিছে, পঙ্গু একটা চিৎকার দিছে, আমার জীবন বেরিয়ে গেল। ওমর রাদিয়াল্লাহু তাআলা শরীরের পশম দাঁড়িয়ে গেছে, আমি কি অপরাধ করলাম? পঙ্গু চিৎকার দিয়া বলে, তুমি নিষ্ঠুর, তুমি জালেম, তুমি আমার আগের বন্ধু না। আল্লাহু আকবার। ডেকে বলে, তুমি আমার আগের বন্ধু না, তুমি আমার আগের বন্ধু না। তোমার আগের বন্ধুকে তোমার নাম বলো। ওমর রাদিয়াল্লাহু তাআলা তার নাম বলে না, বলে তোমার আগের বন্ধু। বলে তুমি নিষ্ঠুর, তুমি আমাকে এইভাবে, আমার দেখো না মুখ পচা, জিহ্বা পচা, আমার পেটের নাড়ি বুড়ি পচা, আমি আঘাত পেয়েছি, আমার আগের বন্ধু তুমি না নিশ্চয়ই, আমার আগের বন্ধু আমাকে এইভাবে হালুয়া খাওয়ায় নাই। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা বলে, তোমার আগের বন্ধু কে এবং কিভাবে তোমাকে হালুয়া খাওয়াইছে? ওই পঙ্গু কাঁদে আর বলে, আমার আগের বন্ধু আবু বকর।
উনি হাতের মধ্যে হালুয়া নিত, নিয়ে হালুয়া টিপে নরম করত, নরম করে আবু বকর সিদ্দিক মুখে নিত, মুখে নিয়ে জিব্বা দিয়ে লড়াইয়া তার লালা দিয়া লিকুইড করত। এরপরে আমার ওই অপবিত্র মুখটার সাথে আবু বকরের পবিত্র ঠোঁটটা লাগাইয়ে দিয়া আবু বকর সিদ্দিকের জিব্বা দিয়ে ধাক্কা দিয়া আমার পেটে খাওয়াই এতদিন আমাকে আল্লাহর রহমতের উপর ভরসা করিয়া বাঁচাইয়া রাখছে। বলো তুমি কে, তোমার নাম কি? ওমর রাদিয়াল্লাহু তাআলা কেঁদে ফেলছেন, ডেকে বলে, প্রিয় পঙ্গু, তোমার পরিচয় দাও। ডেকে বলে, তুমি কে বলো? বলে, আমি ওমর। পঙ্গু ডেকে বলে, ওমর গো, তোমার নাম আমি আসমানি কেতাবে পেয়েছি। আমার বন্ধু আবু বকর, ওমর, আমি ইহুদি ধর্মের বড় আলেম, এখনো ইসলাম কবুল করি নাই। আমি আমার আসমানি কেতাবের মধ্যে পেয়েছি বিশ্ব নবীর মতো সোনার মানুষের সংস্পর্শে থাইকা আবু বকর সিদ্দিক আবু কুহাফার ছেলে নিজে এই সোনার মানুষে পরিণত হয়ে যাবে, নিজের লোকদের ভালোবাসবে। তাই শুধু নয়, আবু বকর এমন সোনার মানুষ হয়ে যাবে গো, আবু বকর অন্য ধর্মের মানুষকে নিজের মুখে চিবাইয়া হালুয়া লিকুইড বানাইয়া অন্য ধর্মের পুরোহিতকে জীবনে বাঁচাবার জন্য তার ঠোঁট তার ঠোঁটের সাথে লাগাইয়া খাওয়াইয়া বাঁচাইয়া রাখবে। আসমানি কেতাবে দেখেছি, আমি সেই বন্ধু আবু বকরকে পেয়েছি। আবু বকর আমাকে এইভাবে হালুয়া খাওয়াইয়া বাঁচাইয়া রাখছে। ওমর গো, তোমার কথাও আসমানি কেতাবে লেখা আছে। তোমার সম্পর্কে বিশ্ব নবী বলছেন, আমার পরে নবী নাই, যদি কেউ আমার পরে নবী হইতো লাকানা ওমর, ওমরকে আল্লাহ নবী বানাইতো। জোরে বলেন সুবহানাল্লাহ। ওমর রাদিয়াল্লাহু তাআলা ডাক দিয়া বলে, ভাই, এবার আমি বুঝতে পেরেছি আমার আবু বকর সিদ্দিক আমার বড়, উনি তোমাকে যেই তরিকায় হালুয়া খাওয়াইছে আমি তো ওই তরিকা শিখছি এইমাত্র তোমার কাছ থেকে। অপেক্ষা করো, আমি ওইভাবে তোমাকে হালুয়া খাওয়াইতেছি। এই কথা বলিয়া হযরত ওমর নিজের মুখে হালুয়া দিয়া জিব্বা দিয়া নাড়তেছেন। ইহুদি পণ্ডিত এই পঙ্গু একটা চিৎকার মারিয়া উঠছে, ডাক দিয়ে বলে, ওমর, মুখের হালুয়া রাখো, আগে কলেমা পড়াইয়ে দাও। আমার মনে আশা ছিল আমি শুধু হালুয়া খাইয়া বাঁচবই না, আমি আবু বকর সিদ্দিকের কাছে কলেমা পড়িয়া ইসলাম কবুল করব। আমার তোমার হাতের হালুয়া খাইতে যাইয়া যদি আজরাইল আইসা যায়, তাহলে হালুয়া খাওয়া হইল, কলেমা পড়া হইল না। সুতরাং ওমর গো, হালুয়া আমি পরে খাবো, আগে আমাকে কলেমা পড়াও। ঢাকার মানুষ, রাজধানীর মানুষ, মঞ্চে ময়দান স্টেজের মানুষ, এ প্রিয় যুবকেরা গো, সোনামণিরা, কপাল যদি ভালো হয়, কি ভালো, কি ভালো, কি ভালো, জোরে বলো কি ভালো। কপাল যদি ভালো হয়, রাস্তার পাশের থানকুনি পাতা বলে আমাদের বরিশালে, কোন দেশে বলে আদামনি পাতা, কি বলেন, কোন দেশে বলে টেকা পাতা। কপাল যদি ভালো হয়, রাস্তার পাশের টাকা পাতা, আদামনি পাতা, থানকুনি পাতা খাইয়াও ক্যান্সার ভালো হয়। কপাল যদি খারাপ হয় গো, ভেলোর মাদ্রাস সিঙ্গাপুর নিলেও লাশ হইয়া আসা লাগে। কি বলেন, ঠিক না বেটি? ঠিক। ওই মুসলিম হালুয়া না খাইয়া আগে যেইভাবে ওমর রাদিয়াল্লাহু তাআলা বলছে, আগে কলেমা পড়াও, কলেমা পড়াইয়া মুসলমান বানাইয়া দাও, কথা আমার শেষ। ওইভাবে বাবা গো, এই সমাজকে ভাঙবো, ইসলামী সমাজকে গড়ব, এই দীপ্ত শপথ নেওয়ার জন্য আজকের আমিরুল মুজাহিদিন এদেশের মাটি ও মানুষের প্রিয় মানুষ, কি বলেন, ঠিক নেমা ঠিক? মাটি নিয়ে আমার দিকে তাকান, হযরত আবু বকর সিদ্দিক এই রাস্তা থেকে ওই মাথা পর্যন্ত গেছে, ওখান থেকে ডাইন গলিতে তাকে ঢুকতে দেখছি, ওই গলির থেকে ডাইন গলিতে ঢুকতে দেখছি। আবু বকর সিদ্দিকের জীবনী শেষ, সে বসে পড়ছে। সুবহানাল্লাহ। তো লোকেরা বলে, বলছি না হাতি ঘোড়া গেল তল, ভেড়ায় বলে কত জল। আবু বকর সিদ্দিক হালুয়া নিয়ে রাস্তার মাথায় সেখান থেকে ডান গলিতে ঢুকছে, এটা জীবনই হইল। কিন্তু ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু সমাপ্তি ঘোষণা করার পরে নিজে বলতেছে, আমি বিন্দুর মধ্যে সিন্ধু পেয়ে গেছি। বিন্দুর মধ্যে, জোরে খান, বিন্দুর মধ্যে। তিনি রাত্রে বাসায় গেছেন, ওনার স্ত্রীর নাম আতেকা। আতেকা সন্ধ্যার পরে আমিরুল মুমিনিন বাসায় যায় না, মসজিদে নববীতেই থাকেন।
কিন্তু আজকের বাসায় গেছেন, বালিশে শুইয়া ডান দিকে বাম দিকে করতেছেন, আতেকা মাথা টিপে দিতেছে। স্ত্রী স্বামীর মাথা টিপে দেবে, এইটাই তো স্বাভাবিক। কিন্তু আমাদের দেশের অনেক নেতাদের কপালে সেইটা জোটে না, কারণ তাদের ইসলাম নাই, তাদের মাথা টিপে বিদেশি বেগম সাহেবরা। এটা বলার এখন সময় নাই, না হয় আচ্ছা মতো সাইজ করে বলতাম। কি বলেন ঠিক নেবে ঠিক? একেবারে নাম দাম সহ। কি বলেন ঠিক না? হ্যাঁ। তো আমিরুল মুমিনিন ছটফট করতেছে, অস্বস্তি। আতেকা জিজ্ঞেস করতেছে, প্রিয় স্বামী আপনার কি হয়েছে? আমার কিছুই হয় নাই, আমি বিন্দুর মধ্যে সিন্ধু পেয়েছি। আজকে সিরাতে আবু বকর শুনতে গিয়ে বলতে গিয়ে গ্রামের এক চাষা বলেছে এই রাস্তা দিয়ে আবু বকর সিদ্দিক ওই মাথা পর্যন্ত গেছে, ওখান থেকে ডান দিকে গেছে। সুতরাং আতেকা, আমার মনে হয় এখান থেকে আমি আমার ভাই আবু বকর সিদ্দিকের কাছ থেকে আমি অনেক শিক্ষার কিছু পেয়ে গেছি। আরে পাগড়ি কেন বেঁধেছেন তাতে দরকার নাই, আকাবরের দিনেরা বেঁধেছেন তাই আমরাও বাঁধবো। ঠিক না ঠিক? জোরে কন। জিকির কেন করব বলে কেন নাই? আল্লাহ জিকির করতে বলছেন, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু, ইমানদারদেরকে। আমিও তো ইমানদার, আমি যে দল করি, আমি যে ব্যবসা করি, আমি যে তরিকায় থাকি, সুতরাং আমি জিকির করব। ঠিক হয় নাই? জোরে, আরো জোরে কন। ঠিক। লাফ দিয়ে উঠে গেছেন। আতেকা, ফজরেও আসা হবে না, ফজরের নামাজের বাদে তুমি হালুয়া রান্না করিয়া বাটিতে করিয়া রাজদরবারে দপ্তরে পাঠাই দিও। রাজদরবার কোনটা? মসজিদে নববী। কি বলেন ঠিক না ঠিক? আর আজকাল ইমাম সাহেবরা আমার কাছে আসে, যদি 25 মিনিটের বয়ান 5 মিনিট বাড়ে, আরে আল্লাহ, সভাপতি মা জানলার উপর বাড়ি মারে, সেক্রেটারি দরজা দরিয়া ধাক্কা মারে। কি বলেন ঠিক না ঠিক? এরপরে জিজ্ঞেস করে, হুজুর আপনাকে আন্দাজ নাই, 25-এ শেষ করবেন, 30 করলেন কেন? তাহলে বোঝা গেল ইমাম কি ইমাম না সভাপতি ইমাম? এক্সকিউজ মি, কোনো সভাপতি সেক্রেটারি থাকলে আমার উপর রাগ হবেন না। আপনি ইমাম না ইমাম ইমাম? তো আপনি 5 মিনিটের জন্য ওনাকে ধরলেন কেন? ইমামের অজু নাই, 2 মিনিট দেরি হয়ে গেছে, তো বলে দেখছেন কেমন আলেম, অজু থাকে না। আপনার মনে হয় পায়খানা প্রস্রাব করার পরে অজু না করলে অজু থাকে? তার মানে এটা একটা হিংসার নজর। আলেম দেখতে পারবো না, টুপিওয়ালা দেখতে পারবো না, ইমাম দেখতে পারবো না, পীর দেখতে পারবো না, তবলিগের কর্মী দেখতে পারবো না, মাদ্রাসার তালবেলেমকে দেখতে পারবো না, ওদেরকে ভিক্ষুক মনে করতে হইবে। এটা একটা নেচার হয়ে গেছে। এই সমাজ ব্যবস্থাকে উল্টাইয়া, এই সমাজ ব্যবস্থাকে উল্টাইয়া, জোরে বলেন, এই সমাজ ব্যবস্থা উল্টাইয়া নতুন ইসলামী সমাজ ব্যবস্থাই বাংলাদেশে কায়েম করতে কারা রাজি আছেন? দুই হাত জায়গায় বলেন, দুই হাত। ইনশাআল্লাহ আল্লাহ কবুল করুক, জোরে বলেন আমিন। কথা প্রায় শেষ।
সকালবেলা হালুয়া পাঠাইয়ে দিও। অনেক কাইতে ছোট্ট করি, এত বড় ঘটনা অন্যদিন বলবো, একটু করে বললাম। হালুয়া নিয়া আমিরুল মুমিনিনের কাছে দিছেন। আমিরুল মুমিনিন রাজদরবারের সকল কাজ শেষ করিয়া জোহরের নামাজ আদায় করার পরে হালুয়ার বাটি সামনে নিয়া ওই রাস্তায় গেছে। কোন রাস্তায়? যে রাস্তায় আব্বার হবা, যেই রাস্তায় আবু বকর সিদ্দিক গেছে, ওই গলির মধ্যে ঢুকছেন। দ্রুত বেগে বলে যাইতেছি, গলির মধ্যে ঢুইকা প্রচন্ড দুর্গন্ধ, এই দুর্গন্ধে নাক চাইপা তিনি মনে করতেছেন যদিও এই গলির থেকে দুর্গন্ধ আসে, কিন্তু এই দুর্গন্ধের রাস্তায় যখন আমার আগে আবু বকর সিদ্দিক গেছে, সুতরাং নিশ্চয়ই তার মধ্যে কোনো কারণ আছে। ঠিক না বা ঠিক? রাজপথে এদেশের হক্কানি উলামা একরাম, প্রখ্যাত মুফাসসির, ইসলামী চিন্তাবিদরা যখন রাজপথে কথা বলতে যাই নির্যাতিত হইছে, ওই রাস্তার মধ্যে শান্তি আছে, আমাকে ওই রাস্তায় নামতে হবে। কারা রাজি? দুই হাত জায়গায় বলেন ইনশাআল্লাহ, জোরে বলেন আল্লাহুম্মা আমিন। ওই রাস্তার মধ্যে শান্তি আছে। আমাদের আকাবারের দিনরা যেই রাস্তায় গেছে, আল্লাহু আকবার, গেলেন, দুর্গন্ধ। ওমর রাদিয়াল্লাহু তাআলা নিজে হাতের মধ্যে কি হালুয়া, যাইতে যাইতে আরো সামনে গেলেন, গিয়ে দেখে এক পঙ্গু, হাত নাই পা নাই, চোখেও ভালো দেখে না, হা করি আছে, সমস্ত মুখটা পচা, জিহ্বা পচা, মুখ দিয়ে দুর্গন্ধ আসতেছে। ওমর রাদিয়াল্লাহু তাআলা ওই পঙ্গুর কাছে বসে গেলেন এবং পঙ্গুর কাছে জিজ্ঞেস করলেন, অনেক কথা বাদ দিয়ে গেলাম, জিজ্ঞেস করে, পঙ্গু পেটে কি খিদে পেয়েছে? পঙ্গু বলে, তুমি এত দেরি করে আসলে কেন? ওমর রাদিয়াল্লাহু তাআলা শরীরের পশম দাঁড়িয়ে গেছে, আমি তো আসিই নাই, দেরি কেন? তুমি নিষ্ঠুর হয়ে গেছো, তুমি নিষ্ঠুর হয়ে গেছো, তুমি আমার কথা ভুলে গেছো, খিদা পেয়েছে কিন্তু তুমি আসো নাই। তা আমি তো এসে গেছি। হযরত ওমর রাদিয়াল্লাহু বলে, আমি তো এসে গেছি, তুমি খাও, হা করো। ওমর রাদিয়াল্লাহু তাআলা হালুয়াকে হাতের মধ্যে নিয়া, সকালবেলার হালুয়া রান্না করা একটু শক্ত হয়ে গেছে না, হাতে নিয়ে নাড়া দিয়া পঙ্গুর মুখের মধ্যে ঢুকাই দিছে, আঙ্গুল দিয়ে ধাক্কা দিছে, পঙ্গু একটা চিৎকার দিছে, আমার জীবন বেরিয়ে গেল। ওমর রাদিয়াল্লাহু তাআলা শরীরের পশম দাঁড়িয়ে গেছে, আমি কি অপরাধ করলাম? পঙ্গু চিৎকার দিয়া বলে, তুমি নিষ্ঠুর, তুমি জালেম, তুমি আমার আগের বন্ধু না। আল্লাহু আকবার। ডেকে বলে, তুমি আমার আগের বন্ধু না, তুমি আমার আগের বন্ধু না। তোমার আগের বন্ধুকে তোমার নাম বলো। ওমর রাদিয়াল্লাহু তাআলা তার নাম বলে না, বলে তোমার আগের বন্ধু। বলে তুমি নিষ্ঠুর, তুমি আমাকে এইভাবে, আমার দেখো না মুখ পচা, জিহ্বা পচা, আমার পেটের নাড়ি বুড়ি পচা, আমি আঘাত পেয়েছি, আমার আগের বন্ধু তুমি না, নিশ্চয়ই আমার আগের বন্ধু আমাকে এইভাবে হালুয়া খাওয়ায় নাই। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা বলে, তোমার আগের বন্ধু কে এবং কিভাবে তোমাকে হালুয়া খাওয়াইছে? ওই পঙ্গু কাঁদে আর বলে, আমার আগের বন্ধু আবু বকর।
উনি হাতের মধ্যে হালুয়া নিত, নিয়ে হালুয়া টিপে নরম করত, নরম করে আবু বকর সিদ্দিক মুখে নিত, মুখে নিয়ে জিব্বা দিয়ে লড়াইয়া তার লালা দিয়া লিকুইড করত। এরপরে আমার ওই অপবিত্র মুখটার সাথে আবু বকরের পবিত্র ঠোঁটটা লাগাইয়ে দিয়া আবু বকর সিদ্দিকের জিব্বা দিয়ে ধাক্কা দিয়া আমার পেটে খাওয়াইয়া এতদিন আমাকে আল্লাহর রহমতের উপর ভরসা করিয়া বাঁচাইয়া রাখছে। বলো তুমি কে, তোমার নাম কি? ওমর রাদিয়াল্লাহু তাআলা কেঁদে ফেলছেন, ডেকে বলে, প্রিয় পঙ্গু, তোমার পরিচয় দাও। ডেকে বলে, তুমি কে বলো? বলে, আমি ওমর। পঙ্গু ডেকে বলে, ওমর গো, তোমার নাম আমি আসমানি কেতাবে পেয়েছি। আমার বন্ধু আবু বকর, ওমর, আমি ইহুদি ধর্মের বড় আলেম, এখনো ইসলাম কবুল করি নাই। আমি আমার আসমানি কেতাবের মধ্যে পেয়েছি বিশ্ব নবীর মতো সোনার মানুষের সংস্পর্শে থাইকা আবু বকর সিদ্দিক আবু কুহাফার ছেলে নিজে এই সোনার মানুষে পরিণত হয়ে যাবে, নিজের লোকদের ভালোবাসবে। তাই শুধু নয়, আবু বকর এমন সোনার মানুষ হয়ে যাবে গো, আবু বকর অন্য ধর্মের মানুষকে নিজের মুখে চিবাইয়া হালুয়া লিকুইড বানাইয়া অন্য ধর্মের পুরোহিতকে জীবনে বাঁচাবার জন্য তার ঠোঁট তার ঠোঁটের সাথে লাগাইয়া খাওয়াইয়া বাঁচাইয়া রাখবে। আসমানি কেতাবে দেখেছি, আমি সেই বন্ধু আবু বকরকে পেয়েছি। আবু বকর আমাকে এইভাবে হালুয়া খাওয়াইয়া বাঁচাইয়া রাখছে। ওমর গো, তোমার কথাও আসমানি কেতাবে লেখা আছে। তোমার সম্পর্কে বিশ্ব নবী বলছেন, আমার পরে নবী নাই, যদি কেউ আমার পরে নবী হইতো লাকানা ওমর, ওমরকে আল্লাহ নবী বানাইতো। জোরে বলেন সুবহানাল্লাহ। ওমর রাদিয়াল্লাহু তাআলা ডাক দিয়া বলে, ভাই এবার আমি বুঝতে পেরেছি আমার আবু বকর সিদ্দিক আমার বড়, উনি তোমাকে যেই তরিকায় হালুয়া খাওয়াইছে আমি তো ওই তরিকা শিখছি এইমাত্র তোমার কাছ থেকে, অপেক্ষা করো আমি ওইভাবে তোমাকে হালুয়া খাওয়াইতেছি। এই কথা বলিয়া হযরত ওমর নিজের মুখে হালুয়া দিয়া জিহ্বা দিয়া নাড়তেছেন। ইহুদি পণ্ডিত এই পঙ্গু একটা চিৎকার মারিয়া উঠছে, ডাক দিয়ে বলে, ওমর মুখের হালুয়া রাখো, আগে কলেমা পড়াইয়ে দাও। আমার মনে আশা ছিল আমি শুধু হালুয়া খাইয়া বাঁচবই না, আমি আবু বকর সিদ্দিকের কাছে কলেমা পড়িয়া ইসলাম কবুল করব। আমার তোমার হাতের হালুয়া খাইতে যাইয়া যদি আজরাইল আইসা যায়, তাহলে হালুয়া খাওয়া হইল, কলেমা পড়া হইল না। সুতরাং ওমর গো, হালুয়া আমি পরে খাবো, আগে আমাকে কলেমা পড়াও। ঢাকার মানুষ, রাজধানীর মানুষ, মঞ্চে ময়দান স্টেজের মানুষ, এ প্রিয় যুবকেরা গো, সোনামণিরা, কপাল যদি ভালো হয়, কি ভালো, কি ভালো, কি ভালো, জোরে বলো কি ভালো। কপাল যদি ভালো হয়, রাস্তার পাশের থানকুনি পাতা বলে আমাদের বরিশালে, কোন দেশে বলে আদামনি পাতা, কি বলেন, কোন দেশে বলে টেকা পাতা। কপাল যদি ভালো হয়, রাস্তার পাশের টাকা পাতা, আদামনি পাতা, থানকুনি পাতা খাইয়াও ক্যান্সার ভালো হয়। কপাল যদি খারাপ হয় গো, ভেলোর মাদ্রাস সিঙ্গাপুর নিলেও লাশ হইয়া আসা লাগে। কি বলেন, ঠিক না বেঠিক? ঠিক। ওই মুসলিম হালুয়া না খাইয়া আগে যেইভাবে ওমর রাদিয়াল্লাহু তাআলা বলছে আগে কলেমা পড়াও, কলেমা পড়াইয়া মুসলমান বানাইয়া দাও, কথা আমার শেষ। ওইভাবে বাবা গো এই সমাজকে ভাঙবো, ইসলামী সমাজকে গড়ব, এই দীপ্ত শপথ নেওয়ার জন্য আজকের আমিরুল মুজাহিদিন এদেশের মাটি ও মানুষের প্রিয় মানুষ, কি বলেন ঠিক নেমা ঠিক? এই আমার আমিরুল মুজাহিদিন।